নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার Saad Badal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। আসুন দেখে নেওয়া যাক। মালাইকারি বানানোর জন্য আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ছটা। এটাকে একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। আর লাগছে পেঁয়াজ বাটা। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজকে বেটে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে গোটা গরম মশলা, আর এর মধ্যে মশলার মধ্যে শুধু হলুদ গুঁড়ো একটু আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কা লাগবে, আর সামান্য একটু আদা রসুন বাটা। আর এইটার মধ্যে আমি দু তিন চামচ মতো টক দই আর তিন চারটে কাজু বাদাম আর এক চামচ সর্ষেকে পেস্ট করে নিয়েছি। আসুন মাছগুলো আগে ভেজে নিই। আর লাগবে আধখানা নারকেলকে ওটাকে কুড়ে নিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে একটু দুধ বানিয়ে নিয়েছি, নারকেলের দুধ। মাছ ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। সব মাছটা একসঙ্গে দেবো না, তিনটে তিনটে করে ভেজে নেব। মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একই রকম ভাবে বাকি তিনটে মাছও দিয়ে দেব। এই মাছ কটা একই রকম ভাবে ভেজে তুলে নিয়ে এসেছি। মাছটা ভাজা হয়ে গেছে। এবার মাছের গ্রেভিটা বানানোর জন্য ওই মাছ ভাজা তেলের মধ্যে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে লাল করে।
মশলাটা দেখুন অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচা আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে অল্প কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম আর লবণটা আর হলুদটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম দই, কাজু বাদাম আর সর্ষে, সেটা দিয়ে, দই আছে সেহেতু এটা আস্তে করে দিয়ে তাড়াতাড়ি নাড়তে হবে। গ্যাসটা একদম কমিয়ে দেবেন, দই আছে তা না তো দইটা ফেটে যাবে। এই মশলাটা কিন্তু খুব সাবধানে কষাতে হবে, যেহেতু কাজু বাদাম আছে। কাজু বাদামের জন্য একটু ভালো করে না নাড়লে তলাটা ধরে যেতে পারে। দেখুন গ্রেভিটা হয়ে গেছে কষানো, এটা থেকে সুন্দর একটু হালকা হালকা তেল বেরিয়ে আসছে। এবারে এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা দেওয়ার সময়তেও আঁচটা, গ্যাসের আঁচটা কমিয়ে রাখবেন। নারকেলের দুধটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে নারকেলের দুধ ছিল, বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে মাছগুলো দেব। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, একবার ফুটে ওঠা পর্যন্ত, তারপরে মাছটা দেব। ঢাকাটা খুলে দেখে নিই, ঝোলটা ফুটে গেছে। এবারে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব।
মাছের থালার মধ্যে যে তেলটা ছিল সেটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। একটুখানি ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর একটু স্বাদের জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। এতে মিষ্টি হবে না, কিন্তু নুন ঝালের মশলার স্বাদটা ব্যালেন্স হবে। এবারে ঢাকা দিয়ে দু মিনিট হতে দেবো। ঢাকাটা খুলে দেখে নিই। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি রান্না আজ এখানেই শেষ। আপনারা অবশ্যই একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।